Assalamualaikum Everyone, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ পদ্ধতিতে চুলায় কেক বানানোর প্রসেসটি। চেষ্টা করেছি সবচাইতে সহজ পদ্ধতিতে শেয়ার করতে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কেক তৈরির জন্য প্রথমেই কেকের টিনটাকে প্রস্তুত করে নিব। যেই মোল্ডে কেকটা তৈরি করব সেই মোল্ডে সমান করে একটি লেখালেখির কাগজ কেটে নিয়েছি। এখন কাগজটায় সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে ডলে ডলে কাগজের সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকের ঘরে দেখা যায় বেকিং পেপার থাকে না, তারা চাইলে এইভাবে বেকিং পেপার তৈরি করে নিতে পারেন। এইভাবে বেকিং পেপার তৈরি করে কেকের টিনে বসিয়ে দিলে সেক্ষেত্রে কেকটা তোলার সময় অনেক বেশি ইজিলি উঠে আসবে, কেকের টিনের সাথে কেকটা লেগে যাবে না। আর আপনাদের ঘরে যদি বেকিং পেপার থাকে সেক্ষেত্রে বেকিং পেপার ব্যবহার করতে পারেন। কেক তৈরির জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি 4টে ডিম নিয়ে নিচ্ছি, কারণ আজকে আমি 4টে ডিম দিয়ে কেকটা তৈরি করব। আর আপনারা চাইলে মেজারমেন্টটা ঠিক রেখে তারপর কম বা বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় 1 কাপের মতো চিনি নিয়েছি। দেখতে পাচ্ছেন 1 কাপের থেকে সামান্য একটু কম চিনি নিয়েছি, প্রায় 1 কাপের মতোই। এখন দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এখানে আমি খাবারের রেগুলার তেল ব্যবহার করেছি, সয়াবিন তেলটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। আর অনেকে ভ্যানিলা এসেন্স কোন কোম্পানির ব্যবহার করবেন সেটা বুঝতে পারেন না, তাই আমি নামটা দেখিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে বিট করে নিচ্ছি। সাদা একটা ফোমি স্ট্রাকচার আসা পর্যন্ত বিট করতে হবে। হ্যান্ড বিটার দিয়ে করলে সময়টা একটু বেশি লাগে, আর ইলেকট্রিক বিটার দিয়ে করলে খুব সহজেই করতে পারবেন। যদি আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকে সেক্ষেত্রে ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারেন, আর না থাকলে এরকমভাবে হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন। এখন যেই কাপ দিয়ে চিনি এবং তেলটা মেপেছিলাম সেই একই কাপ দিয়ে আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা ব্যবহার করব। আপনাদের বোঝার সুবিধার্থে একই কাপ দিয়ে আমি সবগুলো উপকরণ মেপে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। চেষ্টা করবেন একটা চালনির সাহায্যে চেলে নিতে, এতে করে কেকের ভেতরটা অনেক বেশি স্মুথ হবে। এখন হ্যান্ড বিটারটার সাহায্যে ডিমের ফোমের সাথে এই ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু আলতো হাতে মিশাতে, খুব তাড়াহুড়া করে মিশানো যাবে না। তাড়াহুড়া করে মিশালে ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে, তাই একটু আস্তে ধীরে সময় নিয়ে ডিমের ফোমের সাথে এই ময়দাটাকে মিশিয়ে নেবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইরকম একটা স্ট্রাকচারে চলে আসবে। আর এই ময়দাটাকে ডিমের ফোমের সাথে মেশাতে আপনার 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে। তাড়াহুড়ো করে মেশানো যাবে না, তাড়াহুড়ো করে মেশালে কেকটা বেক করার সময় একদম চুপসে যেতে পারে। এখন প্রথমে যেই টিনটা আমি তৈরি করে রেখেছিলাম সেই টিনে এই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়িটাকে আমি 2 মিনিটের জন্য প্রিহিট করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম রেখে হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা বসিয়ে দিলে কেকের নিচটা পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে।
এখন কেকের ব্যাটারটা বসিয়ে দিচ্ছি। আর কেকের ব্যাটারটা বসানোর সময় অবশ্যই একটু সেন্সিয়ারলি বসাবেন, কারণ হাঁড়িটা অনেক বেশি গরম, হাতে লাগলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এটাকে ঢেকে লো হিটে বসিয়ে রাখবো 20 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু যতদূর সম্ভব লো হিটে রাখবেন, কখনোই বাড়িয়ে দেওয়া যাবে না। বাড়িয়ে দিলে সেক্ষেত্রে কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। 20 মিনিট পর কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটা কাঠির সাহায্যে চেক করে নিতে পারেন, বাট এটা দেখেই বোঝা যাচ্ছে কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এখন মোল্ড থেকে নামিয়ে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেকটা কতটা ফোমি হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।